સર <laughs> <laughs>

গলাচিপা পৌর বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশের মেলা মট ইতিমধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়েছে আজকের এই উদ্বোধনী মেলা উদ্বোধক গলাচিপাড়া উপজেলা নির্বাহী অফিসার মহোদয় তিনি ফিতা ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে স্যার মনোমুগ্ধকার পায়রা উড়িয়ে এই মেলার উদ্বোধন ঘোষণা করছে ইতিমধ্যে আমাদের উদ্বোধনী মঞ্চে মঞ্চে উপস্থিত হয়েছেন শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য অত্র উপজেলা সনাম ধন্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয় জনাব মিজানুর রহমান স্যার স্যার এখনই এই তার উৎসব ও গলাচিপা পৌর বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ স্থান গলাচিপা হাই স্কুল খেলার মাঠের শুভ উদ্বোধন ঘোষণা করবে আমন্ত্রিত সকলকে আমন্ত্রণ রইলেও স্যার শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য আমি অনুরোধ করছি স্যারকে মেলার শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য

সেই মেলা মেলাটির আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো তো এই মেলা এখনো আমাদের আজকে ছাব্বিশ রোজা তারপরে আরো তিন চারটে রোজা রয়েছে তো এটি আজকে উদ্বোধন হলো তার মূল কার্যক্রম কিন্তু শুরু হবে রোজা শেষ হওয়ার পরে তো আজকে উদ্বোধন হয়েছে আমি যারা মেলার আয়োজক কমিটি রয়েছেন যারা ব্যবসায়ী রয়েছেন সবার প্রতি আমার অনুরোধ থাকবে আজকে পবিত্র সভ্যতার নামাজ এবং আজকে মেলা নামাজ শুরু হওয়ার আগেই যেন মেলার সকল কিছু বন্ধ থাকে এবং কোনো ধরনের কোনো কার্যক্রম যেন চালানো না হয় এবং পরবর্তীতে যে আমাদের রোজাগুলো রয়েছে সেই রোজার তারাবিন নামাজ এবং পরবর্তীতে যে অন্যান্য নামাজগুলো রয়েছে সেই সময়গুলো বিবেচনা রেখে তারপরে আপনাদের কাজকর্ম চালাতে হবে তারপরে রয়েছে আমাদের এসএসসি পরীক্ষা আগামী দশ এপ্রিল থেকে সেই দশ এপ্রিলের এসএসসি পরীক্ষার শুরু হওয়ার আগে কিন্তু আমাদের এই বাকি কার্যক্রম শেষ করতে হবে কারণ এসএস পরীক্ষা চলার সময় মেলা চালানো যাবে না যতদূর আমি জানি সেরকমভাবে অনুমতি দেওয়া হয়েছিল আরও আগে যেহেতু আপনারা কাজ করতে পারেন না শুরু করতে পারেন না সে জন্য বর্ধিত করে পরবর্তীতে না হয়েছে এটি আমার যারা আয়োজক কমিটি রয়েছে তাদের কাছে অনুমতি থাকবে যাতে আমাদের ছেলে মেয়েদের কোনো ক্ষতি না হয় তারা পরীক্ষা তাদের জন্য আর এখন যেহেতু রোজা চলে আপনারা এখন উদ্বোধন করেছেন কিন্তু যারা নামাজ পড়বে মুসলমানদের বা অন্য কোনো ইয়াতে জানার কোনো সমস্যা না হয় তার আর আরেকটা বিষয় থাকবে সেটি হচ্ছে মেলা হলে অনেক মানুষের সমাগম হয় সবাই আমরা আনন্দ পরিবেশে মেলা উপভোগ করব তবে সেখানে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ থাকবে অংশগ্রহণমূলক আয়োজন থাকবে এবং সবাই আমরা সবাইকে সহযোগিতা করব কোন ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে এবং সবচেয়ে বিষয় যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আমরা প্রাধান্য দিয়ে থাকি সেটি হচ্ছে সিকিউরিটি কনসার্ন আমরা নিরাপত্তার বিষয়টি সর্বাগ্রে বিবেচনা করতে হবে এবং মেলা কমিটি থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী আমাদের আমরা যারা রয়েছি সবাই আমরা উপজেলা প্রশাসন সর্বাগ্রে আমরা মানুষের নিরাপত্তাটা আগে আনন্দ বিনোদন নিরাপত্তার উদ্যোগ নয় কোনো নিরাপত্তা ঝুঁকি আসলে কিন্তু আমরা আর মেলা কন্টিনিউ করতে পারবো না আমরা অনুরোধ করব সবাই যেন আমরা সবাই সবাই সবার নীরবতা বিধান করি এবং সর্বিকভাবে সবার সহযোগিতায় একটি প্রাণবন্ত একটি অংশগ্রহণমূলক এবং ইতিপরবর্তী যেহেতু এখানে আসলে অনেকেই ইদে বাড়ি আসছে এবং এই ইদপরবর্তী মেলায় সবাই মিলে পরিবারের সবাই মিলে আনন্দ করব আমরা তবে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে এবং আমরা সবাই মিলে সবাই কে নিয়ে আনন্দ করব এই আশাবাদ রেখে আজকের এই পৌর বাণিজ্য উদ্বোধন ঘোষণা করছে আলাইকুম